হামরা যদি পঞ্চগড় ১ আসনত মোর যে মার্কা, হামার যেটা মার্কা শাপলা কলি, এই যে শাপলা কলিটা, এটাক যদি হামরা ভোট দিয়ে জিতাবা পারি, এইটুকু মি তোমাক কইনু যে এইবার তোমরা প্রথমবার ওইটুকু তোমরা অনুধাবন করবা পারবেন যে এইবার হামরা একটা লোক পাইছি, এরং এমপিটা হওয়া দরকার ছিল। মি মোর জায়গা থেকে ওইটুকু সর্বোচ্চ চেষ্টা করিম। মোর বাপ চাচার বয়সী তোমরা যেলা আছেন, তোমরা সবাই মোক পরামর্শ দিবেন। হামার দরজা সবসময় খোলা, বাড়িতে এত বড় গেট বানায় রাখিনি যে গেটের ভিতর যাওয়া পারবেন নি। এটুকুই শুধু কয়ে যাই তোমাক, হামার দ্বারা একটা মানুষ, সে যেই ধর্মের হোক, যেই দলের হোক, যেই পরিচয় হোক না কেন, যদি মানুষটা নিরপরাধ হয়, তার কোনো দোষ না থাকে, কোনোদিন হামার দ্বারা হয়রানি হবে নি। এবং কোনোদিন হামরা কোনো কাজের বিনিময়ে কারো থেকে 1 টাকা লিবনি, কারো হারাম 1 টাকা হামার পেটত যাবে নি। হামার স্পষ্ট একটা নীতি, চাঁদাবাজি, দখলদারিত্ব, দুর্নীতি, সিন্ডিকেট, মাদক ব্যবসা, এইসব হামরা নিজেও করবনি, কাহাকো করবাও দিবনি। সোজা সাপটা আলাপ। যে ভালো হামরা ওর সাথে ভালো, যা খারাপ ওর সাথে হামার লড়াই চলবে। সোজা সাপটা কথা।